হাই ডার্লিংস, কেমন আছো সবাই? আমি মোটেও ভালো নেই, মোটেও ভালো নেই মানে সকাল থেকে জানি না কেন আজকে এনার্জি লস লাগছে, ল্যাথ লাগছে প্রচণ্ড। সো দেখতেই পাচ্ছ বাড়ির জামা পরে চলে এসেছি তোমাদের কাছে। জাস্ট চোখগুলো আমার এখনও মনে হচ্ছে আমি শুলে ঘুমিয়ে যাবো। সো প্রচণ্ড ঘুম আসছে, কিছু করতে ইচ্ছা করছে না। আমার যেখানে আমি শ্যুট করি ওখানটা অবধি আমি যেতে পারিনি, আমি বেডে বসে শ্যুট করছি। সো বুঝতেই পারছো। সো তোমাদের কার কার এরকম এনার্জি আছে আমাকে জানিও প্লিজ। ওকে, সো চলো আজকে রিডিংয়ে যাব। সেটা দেখবো হচ্ছে তোমার পার্সনের কি বলার আছে তোমায়, ঠিক আছে? অনেক কিছু বলার আছে আমার মনে হচ্ছে। সো যা যে কারণে দেখো আমার আমার কিন্তু আজকে রিডিং করতে ইচ্ছা করছিল না, আমি ভাবলাম যে আজকে দিয়ে দিই, ঠিক আছে, আজকে দিয়ে দিই ছুটি, কিন্তু হলো না। ভাবলাম করেই দিই, একটুখানি এখানেই বসে করে দিই। ওকে, সো দেখা যাক কি বলার আছে। তো চলো বলে দিই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট করলাম, প্লিজ রিকোয়েস্ট রিকোয়েস্ট প্লিজ রিকোয়েস্টটা রাখো, সাবস্ক্রাইব করে দেখো না বাবা, কি তোমাদের মানে অসুবিধাটা কোথায় ভাই। আর রয়েছে ডেসক্রিপশান বক্সে আমার Facebook Page, কালকে লাইভে আসবো। কালকে কালকে কোথায়? এই ভিডিওটা আজকে পোস্ট হচ্ছে, মানে যেদিনকে পোস্ট হচ্ছে সেদিনকেই আসবো, আজকে আসবো। মানে এটা আমি সকাল এগারোটায় পোস্ট করি ভিডিওটা, সো আমি সন্ধে সাতটায়, মানে আজকে সন্ধে সাতটায়, এটা গত মানে আগের দিন শুটিং করি তো ওই জন্য কালকে বলে ফেললাম। সো ইয়া, আজকে আসছি, তো তাড়াতাড়ি গিয়ে ফলোটা করে দাও ফেসবুক পেজটা, ফেসবুকে লাইভ আসবো, ফ্রি রিডিং দেবো। ওকে, আর পার্সোনাল রিডিং যদি চাইছো সো Instagram আইডিটা ফলো করে আমাকে মেসেজ করবে। ওকে, সো রিডিংয়ে যাব, তোমার এনার্জি দেখি ফার্স্ট কি অবস্থায় আছো। ওকে, আপসাইড ডাউন, ব্যালেন্স গন্ডগোল, টেম্পারেন্স রিভার্স এসছে। কোথাও ব্যালেন্সের গন্ডগোল হচ্ছে, কোথাও লাইফে লাইফটা এই মুহূর্তে এরকম মানে খুব হিউজ খারাপ আমি বলবো না, ব্যালেন্স করার চেষ্টা করছো বাট পারছো না। কোথাও একটা যেটা করতে যাচ্ছ মন সায় দিচ্ছে না করার মতো, শরীর সাথ দিচ্ছে না, এটাও হতে পারে।
হজমের গন্ডগোল হচ্ছে, এটা হতে পারে অনেকের, বলবো হজমের গন্ডগোল, অ্যাসিডিটি, পেট খারাপ, যে কোনো রকমভাবে মাথা ঘোরা, শরীরের দিক থেকে কিছু প্রবলেমস আসছে, মনের দিক থেকে ব্যালেন্স রাখতে পারছো না, যে কাজটা করছো মন অন্যদিকে পড়ে আছে, এটা হতে পারে। কাজে মন লাগছে না, করছো বাট আর এটা হতে পারে যে কোনো ডিসিশন মানে এই মুহূর্তে মনে হচ্ছে যে আমি ঠিক করছি, যেটা করছি ঠিক করছি তো, দ্বিধাগ্রস্ত অবস্থা একটা, মানে এক্স্যাক্টলি তুমি একটা কিছু অ্যান্সার খুঁজছো বাট তোমার কাছে কোনো কিছুটা ক্লিয়ার নেই, ঠিক আছে? ভীষণ কনফিউজড লাগছে সব কিছু, মানে এরকম একটা, এই যে মেয়েটা করে আছে না মুখ চোখ, এরকম একটা অবস্থা আমার মতো। ওকে, চলো দেখবো তোমাদের পার্সন কি বলতে চাইছে। এরকম এনার্জিতে থাকলে রিডিংটা দেখো, ঠিক আছে? তোমার জন্যই হবে। আমার মতো ল্যাদ খাচ্ছ, এটা উল্টো আসার মানে এটা ব্যালেন্স নেই কোনো, মানে কাজে কমে, মানে কাজে কমের দিকে কম, ঘুমের দিকে বেশি, বা ল্যাদ খাওয়ার দিকে বেশি হয়ে যাচ্ছে, বা উল্টোটা হচ্ছে, কম ঘুমাচ্ছ, কম রেস্ট করছো, বেশি কাজ করছো, এটাও হতে পারে অনেক সময়। যেমন কাল আমি সারাদিন কাজ করেছি, সারাদিন একটু রেস্ট নিয়ে নিই। সো হচ্ছে গন্ডগোল হচ্ছে, ব্যালেন্স গন্ডগোল হচ্ছে, যাদের হচ্ছে তাদের রিডিং এটা। চলো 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 দেখি পার্সন কি ভাবছে। ওকে, বললাম না খুব আসছিল যে রিডিং করতেই হবে, কারণ অনেক কিছু বলার আছে। দেখো ফার্স্ট কার্ড বেরোলো পার্সনের, তোমাকে কিছু বলার আছে। এসব সর্টস কমিউনিকেশনকে বোঝায়, ট্রুথ রিভিলকে বোঝায়। তোমার অনেক কিছু জানার আছে বস, তোমার পিঠ পিছে অনেক কিছু গন্ডগোল হয়ে রয়েছে, তোমার পিঠ পিছে পুরো পিন্ডি পাকিয়ে রয়েছে। সো তোমার পার্সন তোমাকে কিছু ট্রুথ রিভিল করতে চাইছে, কিছু সত্যি কথা জানাতে চাইছে যেটা তোমার থেকে লোকানো আছে, তোমার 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 সাথে কমিউনিকেট করতে চাইছে, প্রচণ্ড কথা বলার একটা তাড়না, ঠিক আছে? সো আর দেখবো ফিলিংস, ফিলিংস কি আছে? ফিলিংস জিরো টু হান্ড্রেড কত কত নম্বরে আছে ফিলিংস দেখবো, দেখা যাক দেখা যাক। বেরিয়ে এসো সোনা। ও মাই গড, এটা অগুন্তি ফিলিংস, ঠিক আছে? আচ্ছা, অগুন্তি মানে উল্টো দিক থেকে অগুন্তি, ঠিক আছে, মাইনাসে যাচ্ছে। ফাইভ অফ সর্টস হচ্ছে ঘেঁটে ঘ, ঘেঁটে ঘ, মানে এই ফিলিংসটা যেটা, যে ফিলটা মনে আছে সেটা রাগ, যুদ্ধ, ফাইট, ঠিসুম, এরকম একটা ফিলিংস। কোনো ভালোবাসার ফিলিংস এই মুহূর্তে নেই ভাই। তোমাকে কিছু বলতে চাইছে, ঠিক আছে, কিছু বলার, কিছু বলার আছে, অনেক কিছু। দেখো মুখ চোখ দেখো এনার, ভাল লাগছে না। তুমিও এরকম অবস্থায় আছো, ও কিছুটা এরকম অবস্থায় আছে। টুইন ফ্লেম নাকি? Maybe, maybe not. আর দেখবো কি আসছে। অল রাইট, এখানেও ব্যালেন্সের গন্ডগোল, six of pentacles and reverse. Mirror করছো দুজন দুজনকে অজান্তে। তোমার এনার্জি যা আছে না, ওর দিকেও আছে, মিরর হচ্ছে, বাট বুঝতে পারছো না। তোমায় কিছু দিতে চায়, শোধ বোধ করতে চায়, শোধ বোধ, নে তোর ধার নে, তোর ধার বাকি আছে আমার কাছে, রাখ, যা ভাগ, এরকম একটা এনার্জি পাচ্ছি ভাই। আজকে এনার্জিটা একটু অন্যরকম পাচ্ছি, কিছু মনে করো না। যাদের সাথে মিলছে নাও, যাদের সাথে মিলছে না ভাই, সিরিয়াসলি বলছি, নিজের করে জবরদস্তি মাথায় চাপানোর কোনো প্রয়োজন নেই। এটা জেনারেল রিডিং, জেনে নাও, সবার জন্য হবে না। কোনো কোনো বা একজন বা কোনো কয়েকজনের জন্য কিন্তু মেসেজটা হচ্ছে, যাচ্ছে আমার তরফ থেকে। সো সবাই নিজের করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। কে কোনো না কোনো মেসেজ হ্যাঁ পেতেই পারো আমার থ্রু, হয়তো সেই একটা মেসেজ পাওয়ার জন্যই তুমি ভিডিওটা অন করেছো। সো জবরদস্তি নেওয়ার কোনো প্রয়োজন নেই, তার জন্য নিতে হবে পার্সোনাল রিডিং, ওকে? সো কি লোক আছে দেখবো। এই যে সিক্রেট রিভিল করতে চাইছে দেখলাম, এই লোকানো বস্তুটা কি দেখা যাক। ফোর অফ সর্টস, অনেকের পার্সনের খুব ব্যাড ফিলিং আসছে ইয়ার। তোমার কি কোনো ক্ষতি হচ্ছে? আর আমার এটা মনে হচ্ছে না যে তোমার পার্সন কিছু জানে, তোমার কেউ ক্ষতি করছে, এটা তোমার পার্সন জানে।
ব্ল্যাক ম্যাজিক হতে পারে। তোমার কাজে, তোমার শরীরে কোনো প্রবলেম হচ্ছে কি? ওকে, তোমার পার্সন কিন্তু জানে সব সত্যিটা, বলার ইচ্ছা আছে, ও নিজেও ঘেটে আছে, এই জন্য অনেক কিছু জানে, ও অনেক কিছু জানে। জানি না কার জন্য চ্যানেল হচ্ছে ভাই। দেখবো ফোর অফ সর্টস কেন এলো, ফোর অফ সর্টস কেন এলো, সরি ফোর, হ্যাঁ হ্যাঁ ফোর অফ সর্টস তো, ফোর অফ সর্টস কেন এলো, সিক্স অফ কাপস। তোমার পার্সন, তোমার পার্সন প্রচণ্ড মিস করছে তোমায়, ঠিক আছে, প্রচণ্ড মিস করছে তোমায়। নাইন অফ সর্টস, ঘুম নেই, রাতে ঘুম নেই। আর ডেফিনেটলি এখানে একটা ব্ল্যাক ম্যাজিকের ঘট গল্প আছে বস, ব্ল্যাক ম্যাজিকের গল্প আছে। দেখো এস অফ কাপস অ্যান্ড দেখো তোমাকে না ছাড়তে পারেনি কোথাও, কোথাও না মন থেকে ছাড়তে পারেনি, এবং এর জন্য নিজের রাতে ঘুম উড়িয়ে গেছে, প্রচুর চিন্তা করছে এই মুহূর্তে, শরীর খারাপ করে ফেলছে, অনেকে বলবো মিস করছে তোমাকে। এখানে আমি দেখতে পাচ্ছি যে এস অফ কাপস নতুন করে না একটা ভালোবাসা, একটা টানের উদয় এখানে দেখতে পাচ্ছি। But definitely definitely hundred percent এখানে আমি ব্ল্যাক ম্যাজিকের একটা গল্প পাচ্ছি। ব্ল্যাক ম্যাজিক, কোনো ক্ষতিগ্রস্ত তোমরা কোনোভাবে। আর তোমার পার্সনের কিছুটা হলেও আইডিয়া আছে এই ব্যাপারে। কি বলতে চায় তোমার পার্সন, তোমাকে কি বলতে চায়? ওকে, ফোর অফ পেন্টাকলস কেন দেখবো, কেন? এক্সকিউজ মি, সরি, দরজায় কেউ ছিল। ওকে, কোথায় ছিলাম? এই যে, ওকে। সো দেখো এখানে কি বলতে চাইছে, এখানে তুমি হয়তো মুভ অন করেছো, বাট ও ধরে আছে তোমাকে, ঠিক আছে, ধরে আছে কোথাও একটা। এখনো দেখো বুকের কাছে মেয়েটা পার্সটা কিভাবে ধরে আছে। এখানে একজন কিন্তু মুভ অন করে গেছে, ঠিক আছে, বা এটা হতে পারে তোমার পার্সন মুভ অন করেছে এবং তোমাকে সেটা বলার চেষ্টা করছে যে আমি ভালোই মুভ অন করেছি কিন্তু তোমাকে ধরে আছি। এটা বলারও চেষ্টা করছে যে তোমাকে ভুলতে পারিনি আমি। ওকে ওকে নেক্সট অ্যাকশন দেখবো, নেক্সট অ্যাকশন, তোমার পার্সনের নেক্সট অ্যাকশন। এটা দেখে নি, দেখে নি আমি ব্ল্যাক ম্যাজিকের গল্পটা একটু ঢুকবো, কি হচ্ছে এটা ব্যাপারটা ঠিক ভাল লাগলো না অনেকের জন্য, এটা কারোর জন্য একটা স্পেশাল মেসেজ আছে, চ্যানেল হচ্ছে। Next action, high priestess, goodness, high priestess কেন? ইয়ার তোমার কাছে সারপ্রাইজ ভিজিট হতে চলেছে, ঠিক আছে, দরজায় কড়া নাড়লো বলে, ঠিক আছে, দরজায় কড়া নাড়লো বলে আজকে আমি এটাই টাইটেল দেবো। কেউ দরজায় কড়া নাড়তে চলেছে ইয়ার, high priestess, surprised, secrecy, and দেখো চ্যারিয়েট আসছে, রথ আসছে ওখান থেকে, তোমার পার্সনের ওখান থেকে গাড়ি ছেড়ে দিয়েছে, চাবি ঘুরে গেছে। সো দেখতে পাচ্ছ তোমরা এখানে হাই প্রিস্টেস আমাকে বলছে এটা তোমার কাছে সারপ্রাইজিং, তুমি ভাবতেও পারবে না কি হতে চলেছে। ইয়া দেখো আমি যে এনার্জিগুলো ওর পাচ্ছি প্রত্যেকটা খুব জঘন্যতম, মানে খুব খুব বাজে কন্ডিশনে রয়েছে। এই যে এই তিনটে কার্ড দেখো কাফি বোঝার জন্য, সব থেকে ওয়ার্স্ট বাজে, দেখতে পাচ্ছ I think. So অকল্পনীয় যন্ত্রণায় রয়েছে এই মুহূর্তে। কালকে রিডিংয়ে আমার কিছুটা এরকম এসছিল, বাট আজকে একটা অন্য গল্প আসছে, আমি এটা একটু জানবো। সো নেক্সট অ্যাকশন বলেই দিলাম, দরজায় কড়া নাড়বে খুব তাড়াতাড়ি কিন্তু, ঠিক আছে, এই মাসেই, এই মাসেই আমি এটা বলবো, এই মাসের মধ্যে, বেশি দেরি হবে না। ওকে, এই ব্ল্যাক ম্যাজিকের গল্পটা কি, কিসের ক্ষতি? যদি ব্ল্যাক ম্যাজিক নাও হয় কেউ ক্ষতি করার চেষ্টায় আছে, কিসের ক্ষতি দেখব।
কিসের ক্ষতি, কে ক্ষতি করছে, কিসের ক্ষতি করছে? আর একটা কথা বলবো, জেনারেল রিডিং যদি নিজেরটা হান্ড্রেড পারসেন্ট জানতে চাও অ্যাকুরেট অ্যাকুরেট, সো তার জন্য আমার Instagram আইডিটা ফলো করে আমায় মেসেজ করো ওখানেই। ওকে, অলরাইট। খুব বাজে, দেখো এখানে টিকটিকির কার্ড এলো, টিকটিকি দেখতে পাচ্ছ? টিকটিকি খুব বাজে একটা ইন্ডিকেট ইন্ডিকেট করে একটা জিনিস। ভাই তোমার আশপাশে কেউ আছে তোমার খুব ক্লোজ, এটা আমার কালকে রিডিংয়েও এসছিল, ঠিক আছে? প্রচণ্ড বিশ্বাস করো তাকে, যেভাবে দেখছো তোমাকে বলা হচ্ছে একটু অন্যভাবে দেখো ভাই, প্রচণ্ড ক্ষতিকারক। আর টক্সিক, ভীষণভাবে টক্সিক। তোমার আশেপাশের কোনো একটা মানুষ, তোমার ক্লোজ একজন পার্সন ভীষণ টক্সিক, ভীষণ টক্সিক এবং তোমার ক্ষতি করছে, নিজের স্বার্থে তোমায় ইউজ করছে, নিজের স্বার্থে তোমায় কাজে লাগাচ্ছে। তুমি ভীষণ, এখানে আমি দেখতে পাচ্ছি তুমি ভীষণ কাইন্ড একজন মানুষ, ভীষণ দয়া তোমার শরীরে, যে কেউ তোমাকে কাছে পেতে চাইবে, পাশে পেতে চাইবে বন্ধু হিসাবে, কিন্তু তোমার এই যে কাইন্ডনেস, এটার ফায়দা ওঠানো হচ্ছে, কেউ ওঠাচ্ছে। তোমার পার্সনের কিন্তু এটার উপর এটা ধারণা আছে, ইয়া কিছু জানে তোমার পার্সন এই ব্যাপারে, কিছু জানে, তোমাকে কোনো রকম ইঙ্গিত দেওয়ার চেষ্টা করবে কে। চিট, খুব খারাপ, খুব খারাপ। কেউ বিট্রে করতে চলেছে ভাই তোমার সাথে, কেউ বিট্রে করতে চলেছে, কেউ ধোকা দিতে চলেছে। যদি কারোর লাইফে খুব বিশ্বাসযোগ্য কেউ থেকে থাকে না এই মুহূর্তে, খুব বড় সড়ো ধোকা দিতে চলেছে। ইভেন আমি পেজ অফ সর্ডস আমায় বলে দিচ্ছে তোমার সম্পর্কে খুব খারাপ কথা কিন্তু বলতে পারে, পিঠ পিছে তো বলছেই, সেটা আলাদা ব্যাপার, এবার তোমার সামনে হয়তো সেটা আসবে, সিক্রেট রিভিল হবে।
সিক্রেট কিছু রিভিল হবে। আর হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে মনে হচ্ছে তোমার পার্সনের এই ব্যাপারে ধারণা আছে। কে এই ব্যক্তি, কে এই ব্যক্তি, কে এই ব্যক্তি যে তোমায় ধোকা দিতে চলেছে? কে এই ব্যক্তি, কে ব্যক্তি এই? প্রচণ্ড বিশ্বাস করো এই ব্যক্তিকে, তুমি প্রচণ্ড বিশ্বাস করো। কালকের রিডিংটা পুরো সেম আমার মনে হচ্ছে, মানে এমন একজন আছো যে কালকের রিডিংটাও দেখেছো, আজকেরটাও দেখছো। খুব বাজেভাবে ধোকা দিতে চলেছে ইয়ার। অলরাইট, আলটিমেটলি কি ক্ষতি হবে তোমার দেখা যাক, আলটিমেটলি কি হতে চলেছে দেখা যাক, দেখা যাক। ওকে, সো এখানে আমার যেটা মনে হচ্ছে এই ব্যক্তির থেকে, এই টক্সিসিটি থেকে তুমি কিন্তু মুক্তি পাবে। কোথাও চলে যাচ্ছ বা বেরিয়ে যাচ্ছ তোমার লাইফ থেকে, এই টক্সিক পার্সন বা এই যে যে মানুষটা, খারাপ মানুষটা, সে কিন্তু এবার বেরিয়ে যেতে চলেছে। আর একটা কার্ড নিই। ইয়া, এই টক্সিক মানুষটা কিন্তু এবার তোমার লাইফ থেকে বেরিয়ে যেতে চলেছে। তোমার লাইফে একটা নতুন সার্কেল শুরু হবে, নতুনভাবে তুমি বাঁচতে পারবে। আর এখানে তোমার সাথে কিন্তু শুধুমাত্র হেলদি মানুষজন তোমার আশেপাশে থাকবে এবার, কোনো রকম টক্সিক পিপল না, ঠিক আছে? এটা বলে দিলাম। তাও আমি অ্যাঞ্জেল থেকে একটা, অ্যাঞ্জেল অ্যান্সার থেকে একটা কার্ড নেব তোমার জন্য। ফ্যান অফ করে শুটিং করছি তো প্রচণ্ড গরম হচ্ছে। ওকে, দেখা যাক কি মেসেজ দেয় অ্যাঞ্জেল, তোমার লাইফে কি আসতে চলেছে। Oh my goodness, romance, wow, romance, আর কিছু বলতে লাগবে? ঠিক আছে, তোমার যেটা আমার মনে হলো সবটা দেখে মনকে মেডিটেশন, মেডিটেশন ব্রিংস অ্যান্সার। তো মনকে ইনটিউশন এই মুহূর্তে কাজে লাগাও, তোমার মন কিন্তু তোমাকে অনেক অ্যান্সার দিতে পারে। কিছু মানুষ আসবে তোমায় হেল্প করতে। Ask for help from others. কিছু মানুষ আসবে তোমায় হেল্প করতে, ঠিক আছে? যদি মনে হয় Choose a new direction, নতুন একটা পথ তোমাকে গ্রহণ করতে হবে। আমার যেটা মনে হচ্ছে তোমার সামনে রিলেশনশিপ নিয়ে কিছু একটা মস্ত বড় কিছু হতে চলেছে, কোনো একটা বিশ্বাস ভাঙবে এবং সেই জায়গা থেকে তুমি নতুন কোনো পথ নেবে এবং তোমার লাইফে প্রচুর রোম্যান্স আসবে এবং হেলদি পিপল আসবে যারা তোমাকে ভালোবাসবে, যারা তোমাকে ভালো পথ দেখাবে। তোমার সার্কেলটা হবে পুরো হেলদি পিপলদের নিয়ে, যারা তোমাকে উঁচুতে উঠতে সাহায্য করবে, নাবাতে নয়। এমন কেউ তোমার লাইফে এই মুহূর্তে আছে যে তোমাকে ভীষণভাবে হার্ট করছে তোমার আড়ালে, তুমি জানতেও পারছো না তোমাকে ইউজ করা হচ্ছে। সো এরকম কিছু মানুষ যদি থাকে তুমি এই মুহূর্তে বুঝতে পারবে না, তোমার বোঝার ক্ষমতাই নেই এই মুহূর্তে, কারণ এমনভাবে ম্যানিপুলেট করে রেখে দিয়েছে তোমাকে। সো এই ধরনের মানুষের থেকে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চলেছো। ইয়েস, এই মানুষটা তোমার তোমার হেলথের ক্ষতি করছে ব্ল্যাক ম্যাজিক করে এবং তোমাকে নানানভাবে তোমার কর্ম ক্ষতিগ্রস্ত তুমি হচ্ছ, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি আজকে রিডিং আমার যেটা মনে হচ্ছে তোমার লাইফে নতুন পথ, নতুন দিগন্ত আমি দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে আমি বলবো নয়তো এই টক্সিক মানুষটা তোমার লাইফ থেকে বেরিয়ে যাবে, আর দ্বিতীয়ত যদি এটা না হয় তো দ্বিতীয়ত বলবো এই টক্সিক মানুষটাই হেলদি মানুষে পরিণত হবে। তার জন্য একটা একটা মেন ইভেন্ট কিছু ঘটবে লাইফে খুব তাড়াতাড়ি। যে বললাম দরজায় ইলেভেন ইলেভেন আমি দেখতে পেলাম এক্ষুনি। ও my goodness, দরজায় কড়া নাড়া, তোমার দরজায় কেউ কড়া নাড়ছে, ঠিক আছে? মানে এটা বুঝে নাও, দরজায় কেউ কড়া নাড়ছে, একটা কিছু ঘটবে এবং সেই ঘটনার মাধ্যমে তোমার লাইফ থেকে টক্সিক পিপল নয়তো সরে যাচ্ছে, নয়তো টক্সিক পিপল হেলদি পিপলে পরিণত হচ্ছে। অ্যাকচুয়ালি দিওয়ালির আগে বা দুর্গাপুজোর আগে বলো, পার্বণে বলো, আমরা ঘর পরিষ্কার করি জানো, ঘর থেকে নোংরাপত্র সব বিদায় করি, সুন্দর করি, সাজাই। তো তোমার লাইফের এই মুহূর্তে এই ফেজটা চলছে, আর কিছু বলার দরকার নেই। অ্যাঞ্জেলও তোমাকে অ্যান্সার দিয়ে দিয়েছে, লাইফটা রোম্যান্টিক হতে চলেছে, রোম্যান্সে ভরপুর হতে চলেছে। সো বি পজিটিভ, ওকে? আজকে এই অবধি থাক, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর আবার দেখা হবে অন্য আড্ডায়, সাথে তোমরা এবং শ্রী।